নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। টিকটিকি কিভাবে টাকা আনতে পারে আমাদের সংসারে সেই সম্পর্কে আজকের ভিডিও। টিকটিকি কিভাবে টাকা আসা এবং টাকা যাওয়া উভয়েরই লক্ষণ দেয়, সেই সাথে জানাবো যে আপনার জীবনে যদি কোনো বড় পরিবর্তন আসে তাহলে টিকটিকির কোন লক্ষণ দেখে তা বোঝা যায়। এছাড়াও যদি আপনি কোথাও একটি টিকটিকি দেখতে পান তবে আমরা আপনাকে দেবী লক্ষ্মীকে খুশি করার একটি দুর্দান্ত উপায় বলতে যাচ্ছি। আপনি টিকটিকির ওপর একটা জিনিস দিয়ে দিতে পারেন, আপনার ভাগ্য বদলে যাবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি এটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে পারেন। বন্ধুরা, মানুষ প্রায় বাড়িতে টিকটিকি দেখে, যা একটি স্বাভাবিক ঘটনা বলেই মনে করা হয়। এখন কি আমরা জানি যে টিকটিকি একটি সাধারণ প্রাণী হিসেবে বিবেচিত হয়, কিন্তু টিকটিকি মানুষের সাথে প্রকৃতির নিজস্ব এক অনন্য সম্পর্ক রয়েছে। এটা হয়তো খুব কম মানুষই জানে। শাস্ত্রে টিকটিকিকে একটি বিশেষ প্রাণী হিসেবে বিবেচনা করা হয়েছে। শাস্ত্রে টিকটিকি দেখা এবং এর সাথে সম্পর্কিত অনেক কাজ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে, যা জানা থাকলে আপনি আপনার জীবনের প্রতিটি উচ্চতা অর্জন করতে পারেন। শাস্ত্রে প্রসিদ্ধ শকুন শাস্ত্র অনুসারে একটি নির্দিষ্ট সময়ে টিকটিকি দেখা, শরীরের উপর পড়ে যাওয়া, বাড়ির দেওয়ালে টিকটিকি হেঁটে চলা থেকে শুরু করে নিজেদের মধ্যে মারামারি করা এবং শব্দ করা ইত্যাদি সব কিছুরই নিজস্ব বিশেষ লক্ষণ রয়েছে, যা আপনার জীবনের সঙ্গে জড়িত। এগুলি ভবিষ্যতেও ঘটতে থাকা শুভ বা অশুভ ঘটনার ইঙ্গিত দেন। আপনি নিশ্চয়ই অনেকবার শুনেছেন যে দীপাবলির দিন আপনি যদি টিকটিকি দেখেন তবে এটি দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং বিশ্বাস করা হয় যে এই দিন যদি টিকটিকি আপনার গায়ে পড়ে তাহলে বছরের পর বছর ঘরে থাকবে সুখ এবং সমৃদ্ধি। এই পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক টিকটিকি কিভাবে আমাদের শুভ এবং অশুভ লক্ষণ দেয়। প্রথমত, আপনি যদি খাবার খাচ্ছেন এবং সেই সময় টিকটিকির শব্দ শুনতে পান তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আপনার জীবনে হঠাৎ অর্থলাভের ইঙ্গিত দেয়। এছাড়াও এটি একটি লক্ষণ হতে পারে যে আপনি কিছু শুভ ফল পাবেন। দ্বিতীয়ত, আমরা যখন কথা বলি তখন যদি টিকটিকি শব্দ করে তাহলে জানতে হবে যে সে সময় যে কথাটি আপনি বলছেন তা খুবই শীঘ্রই ফলতে চলেছে। তৃতীয়ত, খাবার খাওয়ার সময় যদি পায়ের ওপর টিকটিকি পড়ে এবং তাহলে আপনি শারীরিকভাবে অসুস্থ হতে চলেছেন। চতুর্থত, টিকটিকির কোনো পোকামাকড় ধরে খাচ্ছে সে সময় যদি আপনি তাকে ফেলেন তবে জানবেন আপনার ধনপ্রাপ্তির যোগ আছে, তবে তার সঙ্গে লোকসান হওয়ারও যোগ থেকেও যাবে।
4, ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পেলে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুর ঘরে উদ্দেশ্যে করে যে কোনো মনস্কামনা পূরণ করুন, তাহলে তা সম্পূর্ণ পূর্ণ হবে। 6, পুজো করার সময় যদি কোনো টিকটিকি দেখতে পান তাহলে তা খুব শুভ বলে মনে করা হয়। 7, ঘরে যদি মরা টিকটিকি দেখতে পান বা আপনার হাতে যদি ভুল করেও কোনো টিকটিকি মারা যায় তাহলে অতি শীঘ্রই তার সৎকার করতে হবে, অর্থাৎ মাটিতে পুঁতে দিতে হবে, কারণ এটি খুব অশুভ সংকেত। 8, আপনি যদি দুটো টিকটিকিকে সঙ্গম করতে দেখেন তবে এর অর্থ আপনার পুরনো বন্ধু আপনার সাথে দেখা করতে চলেছে বা আপনি যে ব্যক্তির সাথে দেখা করতে চেয়েছিলেন সেই ব্যক্তির সাথেই আপনার সাক্ষাৎ হতে চলেছে। 9, এমন একটি বিষয় আছে যে আপনি যদি আপনার স্বপ্নে মৃত টিকটিকি দেখতে পান তার মানে আপনার সাথে কোনো বড় সমস্যা হতে চলেছে এবং আপনি আপনার জীবনে এমন কিছু খবর পেতে চলেছেন যার সম্পর্কে আপনার কোনো ধারণা ছিল না আগে। এছাড়াও আপনি যদি আপনার স্বপ্নে টিকটিকিকে লড়াই করতে দেখেন বা আপনি যদি বারবার এমন স্বপ্ন দেখে থাকেন তবে এর অর্থ হলো আপনি কোনো ধরনের বিবাদে জড়াতে চলেছেন এবং আপনি তার পূর্বাভাস পাচ্ছেন। তাই সতর্ক হওয়া উচিত এবং আপনার জীবনে সেই অনুযায়ী কাজ করা উচিত যাতে আপনাকে কোনো ঝামেলায় জড়াতে না হয়। 10, কথিত আছে যে কোথাও যাওয়ার সময় যদি হঠাৎ কোনো ব্যক্তির হাতে বা মাথায় টিকটিকি পড়ে তবে এটি সম্মান পাওয়ার লক্ষণ। এমনও বলা হয় যে যদি এটি টিকটিকি হাঁটুতে পড়ে তবে তাও খুব শুভ বলে মনে করা হয়। 11, এমনও বলা হয় যে যদি আপনার কপালে টিকটিকি পড়ে তবে এর অর্থ হলো আপনি খুব শীঘ্রই অর্থ পেতে চলেছেন। 12, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং আপনার সামনে দুটি টিকটিকিকে লড়াই করতে দেখেন তার মানে আপনি যে কাজে যাচ্ছেন আপনার পক্ষে এতে সাফল্য পাওয়া কঠিন হবে বা বলা যেতে পারে যে আপনাকে এর জন্য খুব পরিশ্রম করতে হবে। 13, আপনার গায়ে টিকটিকি পড়লে তা থেকে আরও অনেক কিছু জানতে পারবেন। কারোর কপালে টিকটিকি পড়লে আর্থিক লাভ হয়, ডান কানে পড়লে গয়না পাওয়া যায়, বাম কানে পড়লে দীর্ঘ আয়ু হয়, যদি বাঁ কাঁধে টিকটিকি পড়ে তাহলে আপনার আয়ু বৃদ্ধি হয়, যদি ডান কাঁধে পড়ে তাহলে নতুন জামা কাপড় পাওয়ার যোগ বোঝায়। কিন্তু যদি আপনার চুলে টিকটিকি আটকে যায়, বিশেষ করে মহিলাদের লম্বা চুলে আটকে বা যায় বা পড়ে, তাহলে সাবধান, এতে আপনি আঘাত পেতে পারেন। এটি আপনার কাছে কিছু খারাপ খবর আসার লক্ষণও হতে পারে। তাই বন্ধুরা, আপনাকে অবশ্যই এখানে সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, আপনি যদি টিকটিকি দেখতে পান তবে একটি সহজ টোটকা করে আপনি আপনার জীবনে অর্থ আসার পথ খুলে দিতে পারেন।
এর জন্য যখনই ঘরে টিকটিকি দেখবেন, সঙ্গে সঙ্গে ভগবানের মূর্তির কাছে রাখা সিঁদুর ও চাল এনে দূর থেকে টিকটিকির ওপর ছিটিয়ে দিন। এটি টিকটিকির ওপর ছিটিয়ে দেওয়ার সময় আপনার মনে যা ইচ্ছে আছে বলুন, এতে আপনার ইচ্ছে পূরণ হবে। টিকটিকিকে ধর্মগ্রন্থে পুজোযোগ্য প্রাণী হিসেবে বিবেচনা করা হয়েছে। এই টোটকা করলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয় এবং আপনার জীবনে কখনো কোনো বাধা আসে না এবং আপনার জীবনে কোনো ব্যথাও আসে না। বন্ধুরা, এমন নয় যে আপনি যখনই টিকটিকি দেখবেন তখনই এই টোটকা করতে শুরু করবেন। সন্ধ্যায় যখন আপনি পুজো করতে চলেছেন সেই সময় যদি টিকটিকি দেখতে পান, সেই সময় এই টোটকা করা উচিত। তো বন্ধুরা, এই ছিল শকুনশাস্ত্র অনুসারে টিকটিকি সম্পর্কিত কিছু লক্ষণ, যা দেখে একজন ব্যক্তি সময়ের আগেই জানতে পারে যে তার জীবনে কি ঘটতে চলেছে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নমস্কার।